আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আমরা যেটাকে বলি জনি ফ্যান বা ওয়ালটন, সুপারস্টার, এরকম অনেক কোম্পানি আছে যারা এই ফ্যানগুলো তৈরি করেছে। আর এগুলোর বাতাসও বেশি, অতএব এই ফ্যানগুলোরে আমরা অনেকেই প্রাধান্য দিয়ে থাকি। সেই প্রাধান্য দেওয়ার কারণে অনেক সময় এই ফ্যানগুলোর বিয়ারিং জ্যাম হয়ে যায়, ফ্যানটা অনেকক্ষণ জিম দেওয়া থাকে, কারেন্টে দিয়ে রাখলে পরে গরম হইলে পরে আস্তে ধীরে এটা চলে। এই সমস্যা মূলত হয়েছে আপনার বিয়ারিং বলতে যেটা বোঝেন বা বুশ, আমরা বলি থাকি বুশ, বা আপনারা যেটা সহজ ভাষায় বুশ কি জিনিস জানেন না, চিনেন না, এটা বোঝানোর জন্য আমি বিয়ারিং বলেছি, বিয়ারিং অনেকে বলি বুশ। আমি এখানে এখন তিনটা দাগ দিলাম এই কারণে যে ফ্যানটা ফিটিং খুলবো এখন, যেন ফিটিং করতে গেলে আমার সমস্যা না হয়, সেক্ষেত্রে দাগে দাগে বসিয়ে আমি আবার এক চান্সে সহজে কাজটা করতে পারি এবং কি আপনাদেরকে দেখাইতে পারি, এই কারণে আমার মূলত। তা আমার এই বিয়ারিংটা আপনার
মোবাইল দিছিলা না?
দিয়েছি হালকা, কিন্তু ওই যে আপনার ও তো ঠিক হয়ে গেছে, কিন্তু ঠিক হলে লাভ হইব কি?
আমরা আর্মুসার যেটাকে বলি, এই আর্মুসারটা জং ধরে গেছে।
কয়দিন পর তো আবার ক্যালসিয়াম কম হয়ে যাবো গা, ক্যালসিয়াম গা তো আবার কি হইব, আবার জ্যাম হয়ে যাবো না?
জং ধরে যাওয়ার কারণে কারণ এটা খুলতে আসে না।
হুম
তা আমি একটু মোবিল দিলাম, মোবিল দিয়ে
বুশটা পাল্টাইলে তো ভালো হইব নাকি?
হুম অবশ্যই।
জিনিসটা একটু ফ্রি করলাম। আপনাদের যাদের কাছে কেরোসিন আছে, নারকেল তেল, সরিষার তেল, যে যতটুকু দিবেন
না এটা না, ওই সময় তো চলে না, আমি এটা জিগাইতাম না, ওই সময় তো চলে নাই। মানে এনে
মোবিলটা অনেক পরে দিয়ে আবার চলে, ঠিক আছে না?
এক ফোঁটা দিলেই হয়,
চলে।
তাহলে আমার মনে হয় বুশটা চেঞ্জ করলে
দিলে এই যে আস্তে ধীরে খুলে গেছে। খুলে যাওয়ার পর এই যে মাঝখানে আছে, ওই যে কয়েলের মধ্যে দেখতে পাচ্ছেন মাঝখানে আছে গোল করে, ওটাই মূলত এটা বিয়ারিং। এই বিয়ারিংটা খুলতে গেলে একটা ক্যাপ আছে, এই ক্যাপটা খুলে তারপর যেটা বলি আমরা বুশ, এই বুশ, এই যে এইটা, এই বুশটা পাল্টে দিলাম, এই যে আপনাদের সামনে রাখলাম। এখন আমার কাছে নতুন আছে, এটা আপনি আমি নতুন লাগিয়ে দিব। এটা আপনি পুরানটা একটু তেল পানি দিলে চলে, তবে সেটা
এটা কি ক্ষয় হয়ে গেছে নাকি?
হুম
বেশি দিন টেকসই বা মজবুত হয় না।
ক্ষয় জিনিস বোঝেন না, কয়দিন আর যায়, দুই তিন দিন যায় আবার জ্যাম হয়ে যায়। এইভাবে একটা বিরক্তিকর ব্যাপার। এই বিরক্তিকর থেকে সমস্যা সমাধানের জন্য আমি এসেছি মোহাম্মদ আলী আপনাদের পাশে। আমার চ্যানেলের নাম হয়েছে নিজের কাজ নিজে করি। নিজের কাজ নিজে করি এই কারণে দেখা গেল আমরা অনেকে এই কাজে পেশাজীবী না বা এই কাজ আমরা করি না, অতএব ক্ষণিকের জন্য ঘরে বসে রয়েছি বা গ্রামে অনেকে ঢাকা শহর, চিটাগাং বিভিন্ন জেলা আমরা কাম কাজ করি, অতএব আমরা বেশ একটা সময় গ্রামে দিতে পারি না বা নিজে দিতে নিজের বাড়ি গ্রামে না, নিজের বাসায় ধরেন নিজের বাসা এই কাজগুলো আমরা সময় দিতে পারি না। দেখা গেলে শুক্র শনি দুই দিন ছুটি, আমি বসে রইলাম, আস্তে ধীরে মাথা ঠান্ডা রেখে আমি এই কাজগুলো নিজের কাজ নিজে করলাম। বাইরে যাইয়া দেড়শো দুইশো টাকা তিনশো টাকা আমার দেওয়া লাগলো না,
এটা কি ভাই? এটা এক ধরনের একটা ফোম দেয় যেন ওই যে তেল তেল দিলে যেন জমায় রাখতে পারে।
দেওয়া লাগলো না, নিজের কাজ নিজে করলাম। নিজের কাজের করাটা কিন্তু মজা অন্যরকম। যে নিজের কাজ করে সে একমাত্র বোঝে।
পরে আবার এনে যখন গরম হয় তখন এখান থেকে নিগড়ে নিগড়ে আস্তে আস্তে ইয়েটা যায়।
টাকা দিলেন, কাজ কইরা দিছে, সুন্দরভাবে করে দিছে, কোনো সমস্যা নাই। কিন্তু ওইরকম যে মনে যে একটা তৃপ্তি, ওটা পাওয়া যায় না। নিজের কাজ নিজে করে যে একটা তৃপ্তি পাওয়া যায়, এই তৃপ্তির কারণে বা আপনারা অনেকে কাজ জানেন না, বোঝেন না, কিভাবে করবেন না করবেন জানেন না, তো এইটা জানানোর জন্যই এসেছি আমি। এখন এই ক্যাপের যে তিনটা মাথা আমি লাগিয়ে দিলাম, লাগিয়ে ভিতরে একটা স্প্রিং থাকে, স্প্রিংটা সুন্দরভাবে বসাইয়া আমি এটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়া সেম কাজটা আমার একইভাবে করতে হবে দুই পার্ট, দুই পার্টে বিয়ারিং লাগে, এই বুশ লাগে দুইটা, বিয়ারিং বলেন বুশ বলেন দুইটা, এই দুইটা বুশ লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর আপনি মাঝখানে যে কয়েলটা আছে এই কয়েলটা লাগিয়ে দিবেন। কয়েলটা লাগিয়ে দিয়ে এখন আপনি মাঝখানের যে রোটারটা বলছি আমি, এইটা, এই রোটারটা দিয়ে দিবেন। রোটারটা দিয়ে উপরে যে আরেকটা ক্যাপ আছে, ক্যাপটাও সুন্দর করে মাথা গরম করবেন না, আস্তে ধীরে ধীরে লাগান, সমস্যা কি? এখানে তো আপনি কাস্টমার না বা কিছু না, বেলে তাড়াহুড়া করে দেওয়া লাগে, সেই কাম অনেক করে রয়েছে, আপনি নিজের কাজ নিজেই করতে আছে। এখন আপনি এটা করলেন সুন্দর কইরা উল্টা মাথা না দিয়ে এই এভাবে দিবে, এই যে মাথা নাট বল্টুর মাথা থাকবে এই সাইডে, সরি এই বল্টুর মাথা থাকবে এই যে এই সাইড দিয়ে, আর নাটটা থাকবো এই সাইড দিয়ে। দিয়া সুন্দর করে চার কোনা সাইডটা সমান্তরাল টাইট দিবেন, টাইনে কোনো কমতি যেন না থাকে। দিয়া আস্তে ধীরে ধীরে চারোটা নাট একে একে ভিতরে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর আপনারা আশা করি ফ্যানটা ঠিক হয়ে গেছে, কোনো ঝামেলা নাই। এর ফাঁকে বলে রাখি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আপনাদের উপকার হয় ভাইজানেরা। আর কথা হয়তো গোছায়ও বলতে পারতে আছি কিনা আপনাদের সামনে, বা কথাগুলো হইতে আছে কিনা জানি না, বা হিসেবে দেখে কথাগুলো যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টি করে দেখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। করার পর এখন আমি আপনাদেরকে দেখাবো পাখা নিয়ে। একটু হালকা জ্যাম ছিল, জ্যামটা ছুড়ে দিলাম। অনেক সময় কয়েলের এই দিকে লড়াচড়ার কারণে একটু জ্যাম থাকে, আমি জ্যামটা ফ্রি করে দিছি। হালকা দুটা পিছনে টাক দিলে এগুলা ফ্রি হয়ে যায়। ফ্রি হয়ে যাওয়ার পর এই যে এখন আমি ক্ষণিকের জন্য আপনাদেরকে দেখাবো ফুল ফিটিংটাই, তারপর একটু রানিং করে চালাই দেখাইলাম। ঠিক আছে, ফুল স্পিড, ঠিক আছে।
ঘটনা কি?
ক্যামেরার ভিতরে এতটুকু তো বোঝা যায় না, তাই যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে দেখাইলাম।
ধরেন ও আচ্ছা আচ্ছা, মানে ভিডিও করে ইয়ে করবেন, বুঝছি। আরে মিয়া আল্লাহ লাগে কত কিছু দেখাইলেন, মাগি এই দোষ না এই দোষ।
দেখানোর পরে এই যে আমি ফ্যানটা ফিটিং করলাম। ফ্যানটা ফিটিং করে দেখলাম ফ্রি আছে কিনা, না আছে। আমি আবার
আমার ছোট ফ্যানটা ঠিক করছিল এই শুন ভাই, ওই যে আমার ছোট ফ্যানটা, আর এই ফ্যানটা চেক করতে পেলাম না ব্যাটারি দিয়া।
এই যে সামনে একটা কালো ক্যাপ থাকে, ক্যাপটা লাগিয়ে দিলাম। ক্যাপটা লাগিয়ে দিয়ে এই যে এটা সামনে যে জালিটা থাকে ওইটা নাই, না থাকার কারণে আমি আর ওটা লাগাইতে পারি নাই।
জীবন ভাই এই ফ্যানটা চেক করেন তো, এই যেটা এটা হলো ইয়া লিটন মিয়ার ফ্যান।
এখন আমি পিছনে ক্যালামটা বসাবো।
কি এটা কি চেঞ্জ করে দিছেন এটা? না ঠিক করে দিছেন?
দুইটা ক্যালাম দুই সাইডে, এগুলা নাট বেশি বড় দেওয়া যাবে না, যতটুকু আপনি এগুলা লাগে লাগানো ছিল এগুলা দেওয়াই বেটার।
হুম, কি কি করছেন? হুম, না আমার সকালে কইছে, আমি আনি নাই, আমি ব্যস্ত ছিলাম।
যদি হারিয়ে ফেলেন বা কিছু করেন, ছোটখাটো দেখে একবারে ছোট দেখে লাগিয়ে দিবেন।
বুঝছি তো আগের জন্য
লাগিয়ে দিয়ে
আমাকে সামনে তার দেওয়া না লাগে, বুঝছেন?
এগুলা এটার সামনে কেসিং নাই,
ফরিদ
ক্যাপটা লাগিয়ে দিয়ে এবার ক্যাপটা লাগিয়ে দিব। ক্যাপটা ক্যাপটা লাগিয়ে দিয়ে ক্যাপ আছে, একটা স্ক্রু আছে, এটা লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে ওকে, আপনার ফ্যান হান্ড্রেড পারসেন্ট ওকে, আমি নিশ্চয়তা দিতে পারি, হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা কেসিং নাই, ইয়ে আছে তো, নাট আছে।
আসসালামু আলাইকুম
কইছি কেসিং নাই, কেসিং।
প্রিয় ভাই ও বোনেরা,
ও আচ্ছা, আজকে এনে আছে
আমার চ্যানেলটা আপনারা যদি উপকার হয়, কোনো অভিজ্ঞতা হয়ে থাকে কোনো অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে
ইয়া ওয়াশার দিয়ে
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে। পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন। আশা করি আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে যাবে, আপনারা দেখতে পারবেন, বিভিন্ন পরামর্শ আমার থেকে নিতে পারবেন।
ইয়া দেন ডাইরেক্ট দেন।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, এই যে ফ্যানটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, দেখছেন কত সুন্দর বাতাস, কোনো সমস্যা নাই। এই যে এক দুই তিন এই যে অফ করে দিলাম, অফ হলো ওকে।